সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা রইল। বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো এই মাছগুলির নাম হচ্ছে বিয়েত নামের কই মাছের পোনা। যারা এই সাইজের কই মাছের পোনা খুঁজছেন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলির সাইজ হচ্ছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ, এক কেজিতে এক হাজার পিস। যারা এই সাইজের কই মাছের পোনা খুঁজছেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের কাছে যে কোনো মাছের পোনা আছে, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, পাঙ্কাশ, পাবদা, আর চিতল, বল মাছ এবং রঙ্গিল মাছের সুব্যবস্থা রয়েছে। যারা আমার এই চ্যানেলে নতুন মেম্বার এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।